পোলা পাইন গুলো কই গেল? বেলা তো আর কম হইলো না। একটা কামের কথা কইলে কোনো কামের নাম নাই। দাঁড়া, সামনে শীত আইতেছে, তোকে একটা ব্যবস্থা করতাছি।
বাড়িতে টিয়ার কথা কইলে কয় কামাই করে রাখা, বড় হয়ে গেছে। আর বিয়ার কথা কইলে কয় যে বয়স হয় নাই। কি একটা রং তামাশা শুরু করে দিছে। কিচ্ছু করবো না, একটা কামও করবো না।
পোলাটা কই গেছে গা? কই যে যা বয়ারছে। এই দেখো, এটা বয়ারছে। এ বেটা, যা খেতে যা গাছি কাটতে থয়, এনে বয়া থাকলে হইবো? কাম কাজ করা লাগবো না?
একটা ঘাস কাটা ছাগলকে খাওয়ান পারবো না।
তাহলে তুমি দুপুরে বাসায় ভাত খাবার যাও, তোমার একটা ভাতও দিবার পারব না।
ইমোশনাল জায়গা হাত দিয়ে দিছে। খালি ভাতের খোটা না, একটা কামও করা পারবো না আমি। আমার ইয়ের বয়স হয়ে গেছে না।
কি রে, ই কি তুই আমার কি বলতে চাইতাছস? হ্যাঁ, এই দাড়ি মুছগুলো না এমনি এমনি পাকে নাই, তোমাকে বয়স আমার পার করে আইছি, সারাদিন খালি ই করো না।
এ এরম শয়তানি কি তোমার ভালো লাগে না? সবই বোঝে, এটা বউ লাগবে এটা বোঝেন না, সামনে শীত আইতেছে।
সি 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 সি, এ পোলাটার মধ্যে কিচ্ছু আটকা নাই, একটু শরম নাই।
হ্যাঁ, আমার শরম নাই। নিজের সে 30 বছর আগে করে বসে রয়েছেন, তখন কি আপনাকে আমি বাধা দিছিলাম?
হারামজাদা কয় কি? আরে আমি যদি বিয়া না করতাম তুই আইতি কেমনে?
নাহলে আমি আইতামই না, তাই কি হইতো আমার?
ওইসে থাম থাম, যা কাজ কাম কর, দেখি কি করা যায়। আর সরুটা কো, যা ওটার একটু খুঁজা বের কর।
আব্বা খেত নিরাই যাবার গেছে, চল যাই খেত করে নিরাই গে।
তুই যে কর, আমি পারতাম না, আমার আগে বিয়ে করা লাগবো।
কি রে, আমি বড়, আমাকে বিয়া করায় না।
তোর আছে যে তোর বিয়ে করাবো?
কি কইলি?
আরে বিয়ার ইচ্ছা উল্টো উল্টো ব্যবস্থা।
দেখ সর বাচ্চাগুলো এনে বয়া রয়েছে, কইছি খেতে গাছগুলা কাটতে তুই আইতে। যে বেশি কাম করবি ওর আগে বিয়া করামো, যে কাম করবি না ওর বিয়াই করামো না।
বিয়ে তো আমারই করা লাগবে। আব্বা তাহলে পুরো এলাকার গাছটা কেটে ফেলাই।
আব্বা এই রোদের মধ্যে আপনি বাইরে হয়েছেন কে? বাড়িতে যদি একটা বোমা থাকতো তাহলে একটা লেবু শরবত বানাই দিত। এই রোদের মধ্যে কালো হয়ে গেছেন গো।
সর্বনাশ, এতদিন ধরে কই আসলে রে গেদা? বিয়ার কথা হইনা দি তোমরা একবার লাড্ডু লাড্ডু হয়ে গেছো গা।
আরে আব্বা বোঝেন না, সামনে শীতকাল আইতেছে, বেশি শীতকাল লাগবো না।
বাবা যান, যা একটা পাত্র পুঁতে দেন। তুই বাড়ি যা, যা
তুই যা, আমার বিয়ে করতে হবে আগে।
তুই যা, তুই আগে যা,
তুই যা, তুই পাশে গেলে তো আমি বিয়েটা করা পারি নাকি?
আমি যাই।
রোদে উঠছে পোলা হাইন, তোমার কাম করবা না, আমি জানি না তোমাকে ওষুধ কি। বিয়ার কথা কইছেন, ফালা ফালা রোদের ভিতরে কাম করতে যায়, আর পোলা হাইন।
ভালো
এ হারাম দাদা বিয়া করবো, তোর কাম করছেন দেখে তোর ভাইলে বেটা কাম করাইছি। হ্যাঁ, তোকে বিয়া করামু, যা।
কয় কি রে, বিয়ে করাইবো না, বাড়ি ঘর সব আগুন ধরাই দিমু, বাড়িতে থাকবো না, ওইরা যাবো আমরা।
এ তোর দরকার নাই, যা কাম কর করে লাইছস, এই বছর তোর দরকার নাই, যা।
ভাই বাস তো দিয়ে দিছে।
আরে ভাই, পুরা কালা মাছ দিয়ে।
কার ব্যান ব্যান আইছ, যা।
আব্বা সত্যি কি বিয়ে করাবেন না?
না না না, বিয়া শাদী করামু না, যা যা যা।
ভাই আমার মরে গেছে, আব্বা তো বিয়ে করাবেন না? আব্বাই তো দেখি।